করা হয়নি ভাজা। ছবি ভিডিও সব নিছে।
মাশাআল্লাহ, এই গভীর জঙ্গলের মধ্যে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছে তারা, তাদের জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সৃষ্টিকর্তা যেন তাদেরকে ভালো রাখে। তাদের খাবার আইটেমগুলো আপনাদেরকে দেখাবো আমি, আপনারা দেখতে পাচ্ছেন, কিছু কিছু দেখছেন, আরো দেখতে পাবেন। এবং আমরা ট্রেকিং পথটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আমরা ব্যাক করি সেটাও দেখাবো আপনাদেরকে। তারা আমাদের জন্য বিভিন্ন রকমের খাবার তৈরি করেছে, পেঁয়াজি দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে, বেসন দিয়ে পেঁয়াজি টাইপের করেছে এবং কিছু ডিম সিদ্ধ করেছে, এরকম ফুড খাবার আর কি। আবার চায়ের ব্যবস্থা আছে, কফির ব্যবস্থা আছে। এখানে মূলত যে ধর্মের লোকগুলো বেশি বাস করে, আসলে সামনে একটা যে পাড়া আছে সে পাড়ার যে লোকজন আছে তারা আসলে মারমা ধর্মের, তারা আসলে মারমা এবং ধর্মে তারা বৌদ্ধ ধর্মের অনুসারী এবং বিভিন্নভাবে তারা এই পাহাড়িতে কাজ করে থাকে এবং উপার্জন করে এবং এভাবে দোকানপাট করেন তারা। এই পর্যটকের যখন আসে, পর্যটকের যে সময়, সে সময়টাতে দিন দিন এখানে সভ্য লোকজন যারা বলে ওনারাও ভালো, হাজার হলেও তো মানুষ। তারা তাদের যে চিন্তাধারা, যে তাদের যে চলাফেরা, আধুনিকতার ছোঁয়া লাগছে দিন দিন। আগে এক সময় কেমন ছিল আর এখন পর্যটক আসে বলে সেই জায়গাটা উন্নয়ন হচ্ছে এবং অর্থনৈতিক একটা মূল চালিকা শক্তি হচ্ছে সে পর্যটকের মাধ্যমে। তাদের অর্থনৈতিক অন্যভাবে বেগমন করছে এইভাবে, কারণ পর্যটক আসলে তারা বিভিন্ন ধরনের খাবার দাবার বিভিন্ন বিষয় আছে, বুঝতে পারছেন। সামনে আরো আমরা আরো দেখব। আমাদের যিনি গাইড আছে তিনার মুখ থেকে শুনবো আসলে এখানে কখন কিভাবে কি হয় এই বিষয়গুলো।
তোমার পরিচয় দিয়ে তুমি শুরু করো।
আচ্ছা, আমার নাম প্রসিদ্ধ জয় তঞ্চঙ্গা।
তোমার নাম কি আর তুমি কি করো এখানে?
আমি এখানে আপাতত গাইডলাইন হিসেবে আছি।
কি হিসাবে আছো? আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছে এখানে?
প্রায় 3 বছর।
3 বছর। এখানে কত সময় লাগে আসতে?
এখানে ঝিরি পথে ট্রেকিং করে আসতে সময় লাগে আধা ঘন্টা 1 ঘন্টা।
আর এখানে কখন কোন সময়টা মৌসুম চলে?
মৌসুমে সিজন, শীতের সিজনে সিজন
শীতের সিজন, এখন সিজন। আর পানি কখন মানে সবচেয়ে বেশি থাকে এখানে?
বেশি থাকে বর্ষাকালে।
বর্ষাকালে। ওই সময় কি বর্ষাকালে বন্ধ থাকে?
বর্ষাকালে তো ঢুকা যায় না দেবতাখুমে। বর্ষাকালে থাকে হচ্ছে ঝর্ণা, ঝর্ণা আছে, পর্যটক ঝর্ণা আছে।
ঝর্ণা থাকে এখানে, বন্ধ থাকে।
হ্যাঁ
তোমার নাম আর তোমার মোবাইল নাম্বারটা বলো, কেউ যদি আসে যোগাযোগ করবে তোমার সাথে।
হ্যাঁ, আমার নাম প্রসিদ্ধ জয় তঞ্চঙ্গা। আমার নাম্বারটা হচ্ছে 01867166706।
তুমি তাহলে 3 বছর থেকে এখানে আছো।
হ্যাঁ, 3 বছর ধরে।
কোনো দুর্ঘটনা বা এরকম কোনো ঝামেলা বা কি নিয়ে আসতে হবে এরকম কিছু, মানে কিছু নিয়ে আসতে হবে কিনা বা কিভাবে আসবে তারা?
কিভাবে আসবে? আমাদের সাথে
মানে কি কি লাগে নিয়ে আসতে, যেমন আইডি কার্ড এরকম ধরনের কি কি লাগে?
হ্যাঁ, আইডি কার্ডের ফটোকপি 2 কপি লাগে।
হ্যাঁ, আর কিছু লাগে? বা যেমন ধরো ওই যে পোশাক টোশাক এরকম।
পোশাক পোশাক বললে হাফ প্যান্ট পরে আসা লাগে আর কি, যেহেতু জিরি পট হাতা লাগে।
আচ্ছা, হাফ প্যান্ট পরে, আর অন্য কিছু? অন্য কিছু?
অন্য কিছু বলতে <laughs> হাতার জন্য লাঠি টাঠি এগুলোই আর কি।
ওই ধরো, হ্যাঁ লাঠি, এই ধরনের লাঠি, আবার ওই যে ইয়া, ওই যে পোশাক পোশাক
পোশাক আশাক যে বললাম তো হাফ প্যান্ট, তারপরে গেঞ্জি টেঞ্জি পরে আসলে।
জুতা জুতা নিয়ে আসবে।
জুতা যে ট্রেকিং শু আছে, ট্রেকিং শু পরে আসা লাগবে।
এখানে সব পাওয়া যায় না নিয়ে আসতে হবে?
সদরে পাওয়া যায়, কচ্ছপতলী বাজার।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওকে।
আমাদের জায়গা সম্পর্কে আমাদের গাইডের থেকে শুনলাম এবং খাওয়া দাওয়া আমাদের সবাই শেষ দিকে। এখন আমরা সামনে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা পাড়ি দিয়ে ওই পারে পার হব। দেখতে পাচ্ছেন সামনে নৌকা আছে, সবাই দেখতে পাচ্ছেন। এখানে মূলত দুইটা নৌকা থাকে, বেশি থাকে কিন্তু দুইটা নৌকা মূলত। একটা নৌকাতে সবাই চড়ে ওপারে পার হয়, আর একটা নৌকা এখানে থাকে বা ওখান থেকে এ পাশে নিয়ে আসে আর একটা ওপাশে নিয়ে যায়, মানে যাওয়া আসা করে এক কথাতে। আর এখানে পর্যটক আসতেই থাকে, আসতেই থাকে। আর যখন বর্ষার সময় হয় বা পানির সময় হয় তখন এটা গোটাটাই ওই যেরকম আমরা দেখে আসছি গত পর্বে, গোটাটা যেরকম থাকে এইটারও পানি পূর্ণতায় থাকে এবং দেখতে অনেক সুন্দর লাগে। এখানকার যারা লোকাল আছে তারা বিভিন্ন ধরনের খাবার, যেমন ডিম নিয়ে যাচ্ছে, তারপরে বসার জন্য চেয়ার নিয়ে যাচ্ছে, আবার একজন ওই যে নৌকাতে পানি পরিষ্কার করছে বসার জন্য, আবার অনেকেই উপরের দিকে যাচ্ছে, আবার নতুন ভাবে আসছে। আমরা যেহেতু ব্যাক করবো এখন, আমরা আবার এই নৌকাতে উঠে ওই পারে পার হব, তারপরে হয়তো বা আবার ওখানে যারা আছে তারা আবার এপারে আসবে, এরকম একদল যাবে একদল আসবে, এবং আমরা এভাবে ভ্রমণ করে থাকি। এবং এখানে যখন পানি থাকে তখন আরো সুন্দর লাগে। এখন পানি নাই, বর্ষার পরে যখন ভালো হয় তখন এটাতে। আর সবসময় এখানে অনুমতি থাকে না, এই আর কি, বর্ষার সময় অনুমতি থাকে না, বর্ষার পরে আবার অনুমতি থাকে, তখন আপনারা সবাই এখানে আসতে পারবেন এবং দেখতে পারবেন। এরকম একটা যে জায়গা এখানে আছে, আপনি না আসলে, না দেখলে, না বুঝলে আসলে বুঝতে পারবেন না। এত সুন্দর, এত মানে কি বলবো, আপনি না আসা পর্যন্ত এটা আসলে বুঝতে পারবেন না। ক্যামেরাতে কি দেখা যাচ্ছে আসলে, কতটুকু দেখা যায় আসলে, আপনি না আসা পর্যন্ত আসলে ভালোভাবে বুঝতে পারবেন না। মন যেতে চাচ্ছে না, তারপরেও যেতে হবে। ওই পারে এখন আমরা পার হব। আমরা এখন নৌকাতে চড়লাম, আমরা এখন ওই পারে পার হব। তো আসলে বলার কিছু নাই, সবাইকে আবারও স্বাগতম দেবতাখুমে আসার জন্য। আর সবাই দেখতে থাকুন, আনন্দ করুন। আর অবশ্যই অবশ্যই যখন আসবেন বর্ষার মৌসুমের পরে পরে সঙ্গে সঙ্গে আসবেন, তাহলে আর প্রকৃতির মূল যে ফোকাসটা সেটা বুঝতে পারবেন। কারণ এটাতে অনেক ধরনের লোকজন আসে, বিষয়গুলো অনেক।
এখানে মূলত যাওয়া আসার ক্ষেত্রে অনেক ধরনের গাছপালা বা বিভিন্ন যে প্রকৃতির বিষয়গুলো থাকে সেটা আমরাই নষ্ট করি, আমাদের দ্বারাই নষ্ট হয়। ওই জন্য বলছি প্রথম দিকে আসলে মজা করতে পারবেন, দেখতে পারবেন আর কি ভালোভাবে। আপনার পানির কালারটা দেখেন কত সুন্দর, পানির কালারটা নীল সবুজ ধরনের, কত সুন্দর লাগছে দেখতে। আসলে আসল বিষয় হচ্ছে যে এখানে ওই গাছপালার যে পাতা বলে বা খড় টাইপের যেগুলো থাকে ওগুলো নিচে পড়ে, পড়ার পরে পচন হয় এক সময়, দেওয়ার পরে পানির রংটা আমার মনে হয় এরকম সবুজ ধরনের হয়, আমার মনে বলতেছে, আমি জানি না ভালো, তবে আমার কাছে এরকম মনে হচ্ছে। তবে অনেক দেখলাম পাতা টাতা পড়ে আছে। দেখেন কত লোকজন এখানে দাঁড়ায় আছে, তারা যাবে ওই পারে এবং তারা ভ্রমণ করবে। আমরা আস্তে আস্তে ধার ধারতে আমরা আস্তে আস্তে এই ধার দিয়ে পার হয়ে যাব ওই পারে। অনেক লোকজন আসছে এখনো, দেখেন কত লোকজন, কত জনপ্রিয়তা থাকলে এত লোকজন এখানে আসে। আসলে সৃষ্টিকর্তার কাছে অনেক লাখ লাখ শুকরিয়া যে এরকম একটা স্থান বাংলাদেশের মতো জায়গায় আছে। মজা, সবাই আনন্দ করছে, মজা করছে, খাচ্ছে দাচ্ছে। এই যেখানে দেখেন এখানে ময়লা দেখতে পেলেন, এখানে জেলা প্রশাসকের উদ্যোগে ময়লা ফেলার যা ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখেছি এখানে পুলিশকেও দেখেছি, টুরিস্ট পুলিশ ঘুরছে এবং অনেক সিভিল ড্রেসও ঘুরছে। অনেক ধরনের এখানে পর্যটক আসতেছে, তাদেরকে দেখানোর জন্য গাইড আছে, 10 জন, 3 জন, 6 জন, 5 জন, প্রত্যেকের জন্য একটা গাইড দিয়ে দিয়েছে তারা। এবং মানে এক কথাতে এটা এখানে সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ, যে পরিবেশ আছে, মানে কোনোভাবে ভয় বা ওই রকম কোনো প্রবলেম হবে জঙ্গলের মধ্যে বা পাহাড়ের মধ্যে বা যেটাই বলেন না কেন বা গ্রামের মধ্যে, এরকম কোনো সুযোগ নাই। আর গাইডের জন্য তো 1000 টাকা দেওয়া লাগে, সবাই জানেন। এখানে আসলে অবশ্যই NID card নিয়ে আসবেন সবাই, ফটোকপি বেশি করে নিয়ে আসবেন, 4-5 কপি, যেখানে যে কয়টা লাগে। আর বুঝতে পারছেন, আর গাইড তো আছেই, এই আর কি। যে কোনো সমস্যা হলে তাকে বললে তিনি আপনাদেরকে হেল্প করতে পারবে, এই আর কি। অনেকে যারা হাঁটতে পারে না, আসলে এরকম জায়গায় আসলে মন ভালো হয়ে যায়। অনেকে তখন অনেক দ্রুত হাঁটতে পারে এবং শরীর খারাপ থাকলেও হাঁটলে শরীরটা ভালো হয়ে যায়। এবং এখানে বিভিন্ন ধরনের পর্যটক, আবার যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সবগুলো দেখলে মনটা অনেক অফুরন্ত ভালো লাগে। আর আসবেন সবাই, দেখবেন, ঘুরবেন, বেড়াবেন। আসলে ঘোরা দরকার, পৃথিবীটা দেখা দরকার, আল্লাহর নিয়ামত গুলো সব জায়গায় আমাদেরকে আসলে যাওয়া দরকার। এই যে চিকন রাস্তা বয়ে যাচ্ছে এক ধার দিয়ে, এখানে অনেক ধরনের বৃষ্টির সময় বিশেষ করে স্লিপ কাটতে পারে, এছাড়া কোনো প্রবলেম হবে না। আস্তে আস্তে পানি শুকিয়ে গেছে, একসময় আবার বৃষ্টি হবে যখন তখন হবে এরকম।
যেহেতু এখন শেষের দিকে মোটামুটি, তো শেষের দিকে এটা মোটামুটি দেখতে পাচ্ছেন সামনে একটা বাধায়ের মতো করা আছে। এটা পানি যেন আটকে থাকে, নৌকাগুলো যেন চলতে পারে সেজন্য এই ব্যবস্থার জন্য পানিটা আটকে রাখছে। এই যে দেখেন, এই পাশে দেখেন বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন উপরে কত জঙ্গল আছে, নিচ দিয়ে আমরা যাচ্ছি। এবং এখানে পানি আটকে রাখছে যেন পানিটা থাকে এবং নৌকাগুলো চলতে পারে, তাদের যেন জীবিকা একটা নির্বাহ করতে পারে এবং ব্যবহার করতে পারে, সেজন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো সব মিলেই আমার কাছে ভালো লাগছে। আপনারা আসবেন, দেখবেন, মজা করবেন। আমরা ওই পারে পার হবো একটু পরে, পার হয়ে ওই দিক দিয়ে আমরা সামনের দিকে যাব। তো এখানে দেখলাম অনেক ধরনের লাঠি নিয়ে যাচ্ছে, আপনারা চাইলে লাঠি নিয়ে আসতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানুষ, সবাই আমাকে হেল্প করবেন, আমার জন্য দোয়া করবেন, এই আর কি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমি আসলে জানতাম না যে বাংলাদেশে এত ধরনের পাথর, এত বড় বড় পাথর আছে। এই সুন্দর সুন্দর মানে পাথরগুলা দেখেন, কত পাথর এখানে, এবং পাথরের ফাঁকে ফাঁকে পানি যাচ্ছে। এবং এখানে দেখেন অনেক বাঁশ পড়ে আছে সাইড সাইডে, দেখছি আমি, যে বাঁশগুলা দিয়ে মানুষ যাতায়াত করে। যে পরিবেশ একটা দূষণই বলবো আমি, পানিটা দূষণ হচ্ছে বা পরিবেশটা দূষণ হচ্ছে। আমরা বাঁশগুলা যদি পরিষ্কার করতাম, থ্রুতে অনেক বাঁশ পড়ে আছে, আপনারা খেয়াল করবেন ভিডিওতে দেখতে পারবেন।
তো এই বিষয়গুলো, উপরে অনেক জঙ্গল, চারদিকে অনেক গাছপালা হয়ে আছে আর কি। মোটামুটি ভালো লাগছে সব মিলিয়ে। যেহেতু পাহাড়ি টাইপের রাস্তা, কখনো উঁচা কখনো লেভেল, আবার পাথর আর পাথর দেখতে পাচ্ছেন, প্রচুর পাথর। আমি জানতাম না আসলে যে বাংলাদেশে এত পাথর আছে, তাও আবার এই জায়গায়। এর আগে সিলেটে দেখছিলাম, কিন্তু ওখানে ছিল ছোট ছোট, বড় বড় খুব কম ছিল। আর এখানে দেখছি যে অনেক বড় বড় টাইপের পাথরগুলা এখানে আছে, যেটা আমাদের দেশের সম্পদ। এগুলো আমাদের বিভিন্ন কাজে ব্যবহার হতে পারে। এখানে কয়েকজন পোস্ট নিয়েছে, আমাদের গাইড ছবি তুলে দিচ্ছে, আমাদের এক ভাই দাঁড়াইছে, তাকে ছবি তুলে দিচ্ছে, আমরাও ছবি তুলবো এখানে। তো পাথরগুলো দেখুন, পাথরগুলোর সাইজ কত বড় বড়, বিগ। এই আর কি, আমাকে গাইড ছবি তুলে দিল। তারপর আমরা আবার রওনা হচ্ছি, সামনের দিকে যাচ্ছি। অনেক মজাদার একটা অ্যাডভেঞ্চার পর্ব, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, মজা করতে পারেন, আনন্দ করতে পারেন। ভাই কতদিন বেঁচে থাকবেন এটা আপনি বলতে পারবেন? যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে। জগৎটাকে দেখেন, আমরা সবাই টাকার পিছনে পড়ে আছি আসলে সত্যি কথা বলতে। এর সামনে একটু আছে ঝর্ণার মতো, সবাই এখানে ছবি তোলার জন্য পজ করছে। একটা বড় পাথর আছে দেখছি, বেশ কয়েকটা বড় পাথর আছে, তার মধ্যে এটা একটা বড় পাথর। এক বড় ভাই যাচ্ছে ওখানে বসে ছবি তুলবে, আমাদের গাইড তাকে ছবি তুলে দিবে হয়তো।
এই আর কি, বিশাল ঝর্ণা টাইপের, সুন্দর লাগছে। পানিগুলো কত পরিষ্কার মনে হচ্ছে। কিন্তু আমরা ওই যে সিটে সিটে পাথর রাখছি, সরি, সিটে সিটে দেখছেন ওই যে লাঠিগুলা রাখছি, যে লাঠিগুলা দিয়ে আমরা ভর করে আসতাম বা যেতাম, সেই লাঠিগুলো পড়ে আছে বিভিন্ন ভাবে। পরিবেশটাকে আমাদেরকেই রক্ষা করতে হবে, কারণ আমাদের এই যে পর্যটক জায়গাটা, এটা আমাদেরকেই রক্ষা করতে হবে। কারণ এই বাস টাস, এই যে কুটি কাটি এগুলো ফেলা যাবে না। এই আর কি, দেখতে থাকুন সবাই। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, নতুন মানুষ দোয়া করবেন আমার জন্য। আর সবাই দেখতে থাকুন। আমার মনে হচ্ছে আস্তে আস্তে পর্যটক আসতেই আছে, আসতে আছে, তারা বিভিন্নভাবে ঘুরছে, দেখছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর লোকজন তো আসছে, মানে পর্যটক এত পরিমাণে দেখার অগ্রিম আগ্রহ নিয়ে আসছে। সবচেয়ে মজাদায়ক লাগে ওই যে যেখানে পানিটার মানে নৌকা ঘোরা, ওই যে ভিতরে যেটা আসলে মূল পয়েন্ট, যে সামনে দেখতে পাচ্ছেন দেবতাখুম লেখা আছে, I love দেবতাখুম। এই জায়গা থেকে একবারে লাস্ট পর্যন্ত যেখানে আমরা নৌকা ভ্রমণ করেছি গত পর্বে দেখাইছিলাম, এই টোটাল জায়গাটাই সুন্দর হয় যখন বর্ষা মৌসুম মানে পর পরই আসে আর কি। বর্ষার মৌসুমের পরে যখন পানিটা থেকে যায় বা পানিটা থাকে, তখন দেখতে অনেক সুন্দর লাগে।
এখানে লেখা আছে I love দেবতাখুম। কিছু দোকানপাট আছে এখানে, কিছু নির্দিষ্ট গাইড আছে, আবার এখানকার কিছু ইয়ে আছে, প্রশাসনের লোকজন আছে বা পুলিশ আছে। অনেকে এখানে ছবি তুলে I love দেবতাখুমের এখানে আমারও একটা ছবি ছিল। আর অনেক জায়গায় দেখছি জেলা প্রশাসকের উদ্যোগে ময়লা ফেলার ব্যবস্থা করা আছে, কিন্তু আমরা সাধারণ যারা পর্যটক আছি আমরা আসলে এই প্রকৃতির খেয়াল রাখছি না। এটা আসলে আমাদের খেয়াল করা দরকার বা আমাদেরকে আমাদের সৌন্দর্যকে রক্ষা করা দরকার। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে ঘুরবো, আরো দেখবো। সামনে একটা পাড়া আছে, সেই পাড়াতে আমরা যাব, মানে মারমাদের যে একটা গ্রাম আছে সেই গ্রামে আমরা ঘুরবো। মারমা না চাকমা, যাই হোক চাকমা বলি আর মারমা, সম্ভবত মারমা, বৌদ্ধ ধর্মের অনুসারী ওনারা। তো সামনে আস্তে আস্তে আমরা যাচ্ছি। এখানেও একটা বিশাল জায়গা, এখানেও পাথর টাথর আছে অনেক, ছোট ছোট বড় বড়। সবাই এক সাইড দিয়ে আসতেছে, পাথরের মধ্যে দিয়েও অনেকে আসছে। তো সব মিলে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই জায়গাটা কিছুটা ওই চারিদিকে পাহাড়, মিডিলে যে জায়গাটা ওই টাইপের হয়ে আছে। চারিদিকে পাথর পাহাড়, বড় একটা জায়গা, এখানে মাঠের মতো, স্টেডিয়ামের মতো, চারিদিকে পাহাড় আর মিডিলে যে লেভেল ওই রকম টাইপের। তো দুর্দান্ত একটা অভিজ্ঞতা, আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন। এখানে দেখেন অনেক পুলিশ ভাইরা দেখছি ঘুরছে, প্রশাসনের ভাইরা। এই আর কি, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি।
আমাদের যিনি গাইড আছে ওনার সাথে কথা হলো যে আসলে আপনারা এই পাহাড়গুলাতে অনেক সময় জুম চাষ করেন, কোনো সমস্যা হয় কিনা? তো বলছেন না, ওইরকম কোনো সমস্যা নাই। আমাদের সাথে যে শিয়াল টায়াল এই ধরনের, আবার ওই যে আপনার বন্য প্রাণী বলতে ওইরকম কোনো প্রাণী থাকে না, বাঘ ভাল্লুক এই টাইপের কোনো কিছু থাকে না হিংস্র। তবে অনেক ধরনের সাপ টাপ এই ধরনের মানে বলছিল তিনি, থাকে জুম চাষ করে তারা এই পাহাড়গুলাতে, তারা জুম চাষ করে থাকে। এই পাশে এই পাশে বিভিন্ন যে পাহাড়গুলা দেখালাম বা দেখছি, সেই জায়গাগুলোতে তারা বিভিন্ন সময় বিভিন্ন ফসল উৎপাদন করে থাকে। বিশেষ করে তাদের এই আশপাশে বাঁশের বাগান আছে। আমি হয়তো যদি সুযোগ হয়, সামনে যাওয়ার সুযোগ হয়, আমি আপনাদেরকে দেখাবো। তাদের বাঁশ দিয়ে সব কারবার করে তারা। আর এই পাশে যে পানিটা যাচ্ছে, এই পানিটাই তারা অনেক সময় খেয়ে থাকে, এই পানিতে গোসল করে থাকে। অনেকে এখনো গোসল করছে দেখছি আমরা। আমরা এখন সেই পাড়াটার মধ্যে দেখবো একটা বাচ্চা আসতেছে, দেখেন সে বালতি হাতে নিয়ে আসতেছে, সেই পানিগুলাই খাবে তারা। এবং আমি দেখলাম একজন গোসলও করছে ওই পাশে, বা থালা বাসন মাজতেছে। বাচ্চাটা গেল, মেয়ে মেয়ে বাচ্চা। আমরা এখন আস্তে আস্তে উপরে দিকে যাচ্ছি, বা যেটাকে বলি আমরা কি বলবো, পাহাড়ের উপরে বাসা এরকম, মানে ওই তো বললাম চারিদিকে পাহাড়, তারা এইভাবেই থাকে এখানে। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে যাব, দেখতে পাচ্ছেন সিঁড়ি বেয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আর দেখবো গ্রামটা, আপনাদেরকে গ্রামটাও কিছু দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে থাকে, কিভাবে বসে, উঠে বসে, এগুলো দেখাবো। হয়তো বা এই ভিডিওতে সম্ভব হবে কিনা জানি না, আগামী পর্বে হয়তো বা ওটা দেখাতে পারি। আর এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, আর বিভিন্ন জিনিসপাতি দেখছি সাইডে সাইডে, তাদের বাড়ি ঘরও দেখাবো আপনাদেরকে আগামী ভিডিওতে হয়তো বা। এই যে দেখেন চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, মিডিলে যে জায়গাটা দেখতে পাচ্ছি একজন বয়স্ক লোক বা চাচা টাইপের লোক, তারা বাড়ির একটা কাজ করছে। তাদের অনেকে এখানে বসে আছে, মহিলারা দেখছে বাচ্চা নিয়ে। আর এগুলো হলো তাদের বাড়িঘর। সামনের ভিডিওতে আমরা দেখাবো তাদের বাড়িঘর বা কিরকম কিরকম হয়, এগুলো দেখাবো। এখন আমরা আমরা সামনের দিকে যাচ্ছি, আর একটা এখানে বসার পরিবেশ করছি। এখানে একটা আমার জানা মতে একটা দোকান আছে, দোকানে বসবো আমরা এবং কিছু খাওয়ার পরিকল্পনা করছি আর কি। যাই সামনের দিকে দেখি, এই তো সামনে দেখা যাচ্ছে একটা দোকান আছে, দোকানে আমরা সবাই বসবো এবং কিছু মুখরোচক বা ফল ফলান্দি যাগুলো পাই আমরা একটু দেখে খাওয়া দাওয়া করবো এখানে হালকা। খাওয়ার পরে আমরা এখান থেকে আস্তে আস্তে আবার আর একটা পাহাড়ের নিচ দিয়ে আমরা আবার ট্রেকিং করতে লাগবো, এবং সেটা হবে আরো সুন্দর, আরো বিকল্প। এখানে কলা দেখছি, ডাব আছে, কলা আছে, বিভিন্ন ধরনের ফল ফলান্দি আছে। এখানে দেখছি ব্র্যাকের কর্মী ঘুরতেছে, তার মানে অবশ্যই এখানে ব্র্যাকের কর্মীগুলা আসে।
ব্র্যাক তার মানে গোটা বাংলাদেশ ছড়িয়ে গেছে, পাহাড় পর্বত না শুধু, সব জায়গায় ছড়িয়ে গেছে। এখানে দেখছি বেশ কিছু কলা দেখা যাচ্ছে, পাহাড়ি কলা, চিপস আছে বিভিন্ন রকমের। তারা ভিতরে দোকান করছে, বিভিন্ন ধরনের খাবার আছে দেখলাম। তো আমরা দেখি কলা দিয়ে শুরু করবো ভাবছি, দেখতে থাকুন আপনারা। আমরা আরো বিভিন্ন ধরনের জিনিস খাবো এখানে। এখানে পেঁপে বা বিভিন্ন ধরনের ফলমূল খেয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আগামী পর্ব আমাদের এই যে বাড়ি ঘরগুলো আমরা দেখবো, এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।